আপনারা দেখছেন Bangla Egiye।
বহু অপেক্ষিত বাঙালির দুর্গাপুজো, উৎসবে উৎসরিত বাঙালি। সবার পুজো শ্রীভূমি শুভ সূচনা হয়ে গেল প্রতিবারের মতন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। আসুন দেখে নিই এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আর কথা বলে নিই প্রতিনিধির সঙ্গে।
আমরা অত্যন্ত উচ্ছ্বসিত, আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসব উৎসারিত সূচনা। মাননীয়
পরিয়ে তার হাতে আমরা তুলে দেব আমাদের সকলের ভালোবাসার শ্রদ্ধার পুষ্পস্তবক।
নমস্কার।
প্রণাম জানাই, যদিও দিদি বললে কিছু বলার থাকে না, আজকে গলাটা ঠিক নেই, কিন্তু তবুও একটু মায়ের কাছে শোনানোর চেষ্টা করি।
মুখ্যমন্ত্রী উপস্থিত আর অনেকক্ষণ সময় দিয়েছে।
মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই আসেন, এই উৎসবের উৎসারিত সূচনা উনি করেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। আর উনিই বলেছেন যে আগামীকাল দ্বারোদ্ঘাটন করার জন্য, কেননা উনি বলেছেন দেবীপক্ষে করার কথা উনি বলেছেন। উনি যেটা সাজেশন দেন আমরা সেটা গ্রহণও করি। আর মুখ্যমন্ত্রী আজ অনেকক্ষণ ছিলেন এখানে, তিনি অনেকক্ষণ এখানে বলেছেন তার কথা। আমরা প্রণাম শ্রদ্ধা তাকে জানাচ্ছি।